ফেসবুক পেজে এমন একটি সেটিংস রয়েছে যেটি যদি আপনি অন না করেন তাহলে কিন্তু আপনার পেজটি সবসময়ের জন্য কিন্তু বন্ধই থাকবে। যদিও আপনার পেজটি লগ ইন করতেছেন, আপনি ভিডিও দিচ্ছেন, আপনি সবকিছু করতেছেন, কিন্তু তারপরও আপনার পেজটি কিন্তু লোকের কাছে বা মানুষজনের কাছে কিন্তু আপনার পেজটি কখনোই যাবে না বা মানুষের কাছে শো করবে না যে কোনো মোবাইলের মধ্যে। তো এখন এই সেটিংসটি কিন্তু 99% লোকের জানে না। এই সেটিংসটি শুধুমাত্র আপনার পেজের জন্য প্রযোজ্য, এটি কিন্তু আপনার আইডিতে থাকে না। এবং এই সেটিংসটি কিন্তু খুবই হিডেন একটি সেটিংস, যার কারণে এটি কিন্তু অনেকেই অন করতে জানে না এটি কোথায় থাকে। এই সেটিংসটি আপনাদেরকে আরো আগে বলার ছিল, আমাদের যে একটি ভিডিও রয়েছে প্রফেশনালি কিভাবে আপনার পেজের সেটিংগুলোকে আপনি কাস্টমাইজ করবে সেটিতে, কিন্তু সময় কম থাকার কারণে বা এটি লেন্থ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমি মনে করছি এটি কিন্তু আপনাদেরকে আলাদাভাবে বোঝানো দরকার, যাতে আপনারা এটি স্পষ্ট বুঝতে পারেন এবং এটির কাজ কি। তো আপনার যদি একটি পেজ থেকে থাকে তাহলে কিন্তু এই সেটিংসটি অবশ্যই আপনাকে অন করে রাখতে হবে, না হলে কিন্তু আপনার পেজে আপনি যতই কাজ করেন, যতই ভিডিও দেন, কোনো কাজই হবে না, সেগুলোতে কোনো ভিউজই আসবে না, ঠিক আছে? তো এই সেটিংসটি আপনারা কিভাবে অন করবেন আমি আপনাদেরকে একদম ইজিলি দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমি চলে যাব হচ্ছে ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার পরেই এখানে আপনার যেই পেজটি রয়েছে, অর্থাৎ আপনার যদি একাধিক পেজ থাকে তাহলে আপনি প্রত্যেকটা এখানে লগ ইন করে করে এই সেটিংসটা কিন্তু আপনাকে অন করে দিতে হবে। তো এখন আপনাকে চলে যেতে হবে এখান থেকে যে লোগোটি রয়েছে আপনাদের পেজের, এই লোগোটির মধ্যে ক্লিক করে দিবেন। তো এটি কিন্তু পেজের জন্য প্রযোজ্য, অর্থাৎ পেজে থাকে, এটি কিন্তু আইডিতে থাকে না। ওকে, তো আপনার যদি পেজ থেকে থাকে অবশ্যই এই সেটিংসটি আপনার পেজের মধ্যে করে দিতে হবে। তো এখানে আসার পরে এই যে একটি থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। এটি কিন্তু একদমই হিডেন একটি সেটিংস, আগে কিন্তু ওপেনলি ছিল, এখন কিন্তু আপনারা ওপেনলি দেখতে পাবেন না, ঠিক আছে? তো এখান থেকে উপরে যে এডিট দেখতে পাচ্ছেন, এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করার পরেই ঠিক এভাবে চলে আসবে। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরেই বন্ধুরা এখানে খেয়াল করুন, এই যে এই জায়গাগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন, একদমই যদি নিচে আসেন, এই যে হার্স নামে একটি অপশন, এই যে টাইমিং দিয়ে বেসিক্যালি অপশনটি কিন্তু আগে থাকতো আপনাদের অ্যাবাউট ইনপুটে, সেটি কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো, ঠিক আছে? তো এখন কিন্তু এটি হিডেন হয়ে গিয়েছে। আপনি নতুন পেজ খুলেছেন তাহলে কিন্তু আপনাকে এখানে এসে এটি অন করতে হবে। আর যদি আপনার পুরনো পেজ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আপডেট দেওয়ার ফলে কিন্তু এই সেটিংসটি আপনার অ্যাবাউট থেকে এখানে চলে এসেছে, যার কারণে কিন্তু আপনাকে এটি নতুন করে আবারও অ্যাড করতে হবে। কেননা আপডেট দেওয়ার পরে কিন্তু অনেক সেটিংস কিন্তু সরে যায়, তো সেটি কিন্তু আপনাকে এখানে চেক করে দেখতে হবে। তো এখানে হার্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। হার্সের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরেই এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন, অ্যাড হার্স নামে একটি অপশন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস আপনার পেজকে অন্যের কাছে শো করার জন্য। যদি এটি অন না থাকে তাহলে কিন্তু শো করবে না। তো অ্যাড হার্সের মধ্যে ক্লিক করবেন। অ্যাড হার্সের মধ্যে ক্লিক করার পরেই এখান থেকে একটা অপশন দেখতে পাবেন হার্স নামে, আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আপডেট হার্স নামে একটি অপশন, অর্থাৎ এটি কিন্তু এখন আপডেট হয়ে গিয়েছে। যদি আপনার পেজটি বা আপনার ফেসবুকটি আপনি আপডেট দিয়ে থাকেন, অবশ্যই তো আপডেট দিতে হয় বিভিন্ন কারণে, তো আপডেট দেওয়ার পরে কিন্তু এটি এখন এখানে চলে এসেছে। তো এখানে কিন্তু এই যে আপনারা পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন এই যে এখানের মধ্যে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি না জানেন কোনটাকে এখানে আপনাকে অন রাখতে হবে, এই পাঁচটির মধ্যে একটি কিন্তু অন থাকতে হবে। যদি আপনার অন্যগুলোতে অন থাকে তাহলে কিন্তু আপনার পেজটি শেষ, ঠিক আছে, থেকেও না থাকার মতো। তো এখন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা নো হার্স অ্যাভেলেবেল, অর্থাৎ আপনার পেজে যদি এটি অন থাকে তাহলে কিন্তু আপনার পেজটি মানে ওপেন নাই এরকম দেখাবে, আপনার পেজটি অ্যাক্টিভ নাই এরকম দেখাবে, অর্থাৎ মানুষের কাছে খুবই কম শো করবে এটি সিলেক্টেড থাকার কারণে। দীর্ঘদিন যদি আপনি আপনার পেজটি চালিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি নো হার্স দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পেজটি বিভিন্ন সময় কিন্তু শো করবে, আবার শো করবে না, আপনার ভিডিওগুলো শো করবে মানুষের কাছে, আবার শো করবে না, এরকম হয়ে যাবে। তো এটিতে যদি আপনার টিকমার্ক থাকে নো হার্স অ্যাভেলেবেল তাহলে কিন্তু বুঝতে পারছেন কতটা সমস্যা হচ্ছে। তো এটি কিন্তু অন করা যাবে না। তো দ্বিতীয় নম্বরে একটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে একটু পরেই এটি সম্পর্কে বলছি। তো এখন আমরা চলে যাবো এখান থেকে সরাসরি তৃতীয় নাম্বারে। এই যে দেখেন তৃতীয় নাম্বার যে একটি অপশন রয়েছে পারমানেন্টলি ক্লোজড, আপনার যদি এটা টিক মার্ক থাকে, সেভ থাকে, এই যে নিচে সেভ দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু শেষ। পারমানেন্টলি ক্লোজ মানে আমি আপনাদেরকে যে বলেছিলাম আপনার পেজটি থাকা যে না থাকে সেরকম, তার মানে আপনার পেজটা একদমই কিন্তু লোকের কাছে শো করবে না। পারমানেন্টলি ক্লোজ অর্থাৎ আপনি বন্ধই করে দিয়েছেন আপনার পেজটি। দেখেন আপনার পেজটি কিন্তু আপনার কাছেই রয়েছে, আপনি নিয়মিত ভিডিও দিচ্ছেন, আপনার পেজে কেন বিয়ে হচ্ছে না, আপনার ভিডিওতে কেন বিয়ে হচ্ছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে না, এই যে দেখেন এই ভুলগুলোর কারণে পারমানেন্টলি ক্লোজ। আপনার যদি এটা যদি ঠিক মার্ক থাকে তাহলে শেষ, আপনার পেজটি থেকেও না থাকার মতো। তো এটিও কিন্তু অন করা যাবে না। এরপরে দেখেন টেম্পোরারি ক্লোজ, টেম্পোরারি মানে আপনার পেজটি কিছুদিনের জন্য কিন্তু অফ থেকে যাবে, যেটি কিন্তু টেম্পোরারি ক্লোজ হলেও অনেকটা ক্ষতিকর আপনার পেজের জন্য, তো এটি কিন্তু অন করা যাবে না। এরপরে স্ট্যান্ডার্ড হার্স, তো এটি কিন্তু মোটামুটি ঠিক আছে পেজের জন্য, এটি তো অন থাকলে এটিও কিন্তু আপনার পেজের জন্য ক্ষতিকর হবে। যদি আপনি আপনার পেজটি প্রতিদিন চালিয়ে থাকেন বা আপনি কাজ করে থাকেন তাহলে কিন্তু এটিও আপনার পেজে থাকা যাবে না। তো এখান থেকে কোনটা থাকা যাবে, এই যে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি চালু করে দিয়েছি। আপনাদেরকে এটি আমি প্রফেশনালি সেটিং এর মধ্যে দেখাতে পারিনি, সময় লেগেছে সে কারণে, আর এটি হিডেন সেটিং ছিল সে কারণে আগে এক জায়গায় ছিল, এখন কিন্তু এটি আরেক জায়গায় চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো এখন অলওয়েজ ওপেন, অর্থাৎ আপনার পেজটি আপনি তো নিয়মিত কাজ করতেছেন, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অলওয়েজ ওপেন এটাতে এই যে টিক মার্কটা করে দিতে হবে। আর যেই 7টি অপশন রয়েছে এগুলো কিন্তু আপনি একটাও করতে পারবেন না। এটাও যদি অন করেন তাহলে কিন্তু আপনার পেজে কোনো বিস আসবে না, আপনার পেজ অন্যের কাছে শো করবে না, বা আপনার পেজটি থেকেও না থাকার মতো, মানে ওপেন থেকেও বন্ধ হওয়ার মতো, ঠিক আছে। তো আপনারা এগুলো বুঝে নিয়েছেন। তো এখন আপনাদেরকে এখানে এসে অলওয়েজ ওপেন এটি অবশ্যই আপনাকে এখান থেকে টিকমার্ক করতে হবে। তো এটি করে দেবেন, করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন রয়েছে, সেভের মধ্যে ক্লিক করবেন। সেভের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেন্ড সেভ ইট, এরপরে এখানে আবারও সেভ করতে হবে। এই যে দেখেন অলওয়েজ ওপেন, অর্থাৎ আপনার পেজটি কিন্তু এখন থেকে অলওয়েজ ওপেন থাকবে। সেভের মধ্যে আবারও ক্লিক করবেন, সেভের মধ্যে ক্লিক করার পর এখন কিন্তু এটি অ্যাড হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো। আগে এটি কোথায় পাওয়া যেত সেটি আমি আপনাদেরকে দেখাই, ওকে। তো এই যে এখানে আসলাম, এখানে আসার পরে আমরা আবারও আমাদের পেজে চলে যাব। পেজে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাবাউট ইনফো, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখান থেকে যদি আপনারা সি your about info এটাতে ক্লিক করেন তাহলে এই যে অপশনগুলো রয়েছে কাস্টমাইজ সেটিংস, এখান থেকে যদি আগে আমরা নিচে আসতাম তাহলে সেই অপশনটি কিন্তু এখানের মধ্যে শো করতো। এখন কিন্তু এখান থেকে উঠি ওখানের মধ্যে গোপনের মধ্যে চলে গিয়েছে, হিডেন মধ্যে চলে গিয়েছে। তো আপনি যদি আপনার ফেসবুকটি আপডেট দিয়ে থাকেন, যদি আপনি বেশি দিন ধরে এটি চেক করে না থাকেন, তাহলে আপনি এখন ওখানের মধ্যে গিয়ে কোনটাতে টিকমার্ক রয়েছে দেখেন। যদি আপনার অলওয়েজ ওপেনের মধ্যে না থাকে তাহলে সেটিতে দিয়ে অবশ্যই সেভ করে দিবেন। তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজটিকে একদমই সচল অবস্থায় দেখতে পাবেন এবং হচ্ছে লোকের কাছে আপনার সমস্ত ভিডিও পোস্ট কিন্তু পৌঁছে যাবে এবং আপনার পেজটি কিন্তু জীবিত থাকবে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।